কম্পিউটার শিক্ষা চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজে আবেদন নিয়ে যাদের প্রবলেম হচ্ছে তাদের সমস্যার সমাধান কিভাবে করবেন সেই সিস্টেমটা দেখাচ্ছি। অনেকেই আমাকে নক করেছেন ইতিমধ্যে। একজন ছোট ভাই তার আবেদন নিয়ে অনেকগুলো আমাকে ফোন করেছেন এবং তার প্রয়োজনীয় তথ্যগুলো আমাকে দিয়েছেন যে সে আবেদন করতে পারছে না এবং আবেদন না করতে পারার যে কারণ সেটাও কিন্তু সে ধরতে পারছে না। তো আসলে হচ্ছে কি, অনেক সময় দেখা যায় আমাদের চোখের অন্তরালেও কিছু সমস্যা থেকে যায়, যে সমস্যার কারণে আমাদের এই আবেদনগুলো সমস্যা হয়ে যায়। তো আমরা আজকে যেই মানুষটার আবেদন নিয়ে সমস্যা, সেই মানুষটার আবেদন করার পূর্বে আমরা অনেক সময় জেনে থাকবো যে আবেদন করার পূর্বে সেখানে কিছু সমস্যা হতে পারে। সেটা হচ্ছে তার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার অথবা পাশের সন অথবা বোর্ড নিয়ে যে কোনো সমস্যা থাকতে পারে। তো সেজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে তার ব্যক্তিগত যেই এসএসসি এবং এইচএসসি দুইটার রেজাল্ট, এই দুটো রেজাল্ট আমরা আগে বের করে নেব। বের করার পরবর্তী সময়ে কিন্তু আমরা আমাদের অন্যান্য যে কাজ সেগুলো কিন্তু করব, অর্থাৎ আন্ডার 7 কলেজের যে আবেদন সেখানে আমরা করতে যাব। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে তার ব্যক্তিগত যে রেজাল্টগুলো এসএসসি এবং এইচএসসি দুটা রেজাল্টই বের করে আপনাদের সামনে দেখাবো। তারপরে হচ্ছে তার আবেদনটা নিয়ে আমরা কাজ করব, কোথায় সমস্যা সেটাও আমরা আইডেন্টিফাই করব। আমরা প্রথমে তার এসএসসি রেজাল্ট এবং এইচএসসি রেজাল্ট দুইটাই বের করবো। আমরা এসএসসি রেজাল্টটা বের করে দিচ্ছি, সে হচ্ছে ঢাকা বোর্ড। আমরা এসএসসির যে তথ্যগুলো রয়েছে সব তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দেবো। এরপরে হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এরপর হচ্ছে এখানে একটি যোগ দেওয়া রয়েছে, এটার যোগফলটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপর হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করে দেবো। তো আপনারা এভাবে কিন্তু আপনাদের ব্যক্তিগত রেজাল্টগুলো বের করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি তার রেজাল্টটা অলরেডি এখানে শো করছে। তো আমরা এটাকে এই অবস্থায় রেখে দেবো। রেখে দিয়ে আমরা কিন্তু তার যেই এইচএসসি রেজাল্ট সেটাও কিন্তু এখানে বের করে আপনাদেরকে দেখাবো, কোথায় সমস্যা সেটা আমরা দেখে নেব। 2021-এ পাস করেছে ঢাকা বোর্ড, তারপর হচ্ছে তার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা বসিয়ে দেবো। আমরা এই রেজাল্টটাও কিন্তু ইন্টারমিডিয়েট যে রেজাল্ট অর্থাৎ এইচএসসি যে রেজাল্ট সেটা কিন্তু বের করব। এটা আমি এখানে সাবমিট করে দিলাম। দেখতে পাচ্ছেন সিয়াম আহমেদ নামের যে রেজাল্টটা রয়েছে সেটা কিন্তু আমরা এসএসসি এবং এইচএসসি দুটা রেজাল্টই বের করে দিলাম। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ওনার ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে ৭ কলেজের আবেদনের সিস্টেম সেখানে চলে যাব। সেই আবেদন করার লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেখানে থেকেই আপনারা কিন্তু এই লিঙ্কে চলে আসতে পারবেন সরাসরি। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে লগ ইন অপশনে চলে যাব। লগ ইন অপশনে যাওয়ার পরে এখানে তার যে এইচএসসির যে রোল নাম্বার সেটা কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো। এইচএসসির রোল বসিয়ে দিলাম, ওনার যে বোর্ড রয়েছে সেটাও কিন্তু এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আপনার এখান থেকে মাধ্যমিকের যে রোল সেটা এখানে বসিয়ে দিতে হবে। দেখেন আমরা সাধারণভাবে যে লগ ইন করা সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু আমরা লগ ইন করে যাচ্ছি। এখান থেকে রোল নাম্বার, এইচএসসির যে রোল নাম্বার সেটা দিয়ে দিলাম, এটা হচ্ছে বোর্ড। এরপর হচ্ছে পাশের সন, আমরা দিচ্ছি যে মাধ্যমিক বা সমমানের রোল নাম্বার, মাধ্যমিক এটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে দাখিল করুন অপশনে ক্লিক করে দেবো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি রেড সিগন্যাল দিয়েছে, অর্থাৎ প্রদত্ত তথ্য মাধ্যমিক সমমান বোর্ড ঢাকা, রোল নাম্বার এই, পাশের বছর 2021, মাধ্যমিক সমমান রোল এত, উপরের তথ্য দ্বারা কোনো ছাত্র অথবা ছাত্রী পাওয়া যায়নি। তো যেহেতু আমরা আমাদের রোল নাম্বার এইচএসসি এবং এইচএসসি দুইটা দিয়েই আমাদের রেজাল্ট বের করতে পেরেছি, সেহেতু আমাদের রেজাল্টের মধ্যে বা আমাদের তথ্যের মধ্যে কোনো ভুল নেই। তো আমরা যেটা করব সেটা হচ্ছে নিচে সাহায্যের জন্য ক্লিক করুন, আর হচ্ছে উপরে তথ্য ভুল থাকলে পুনরায় লগ ইন করুন। আমরা নিশ্চিত হয়ে নিয়েছি যে আমাদের এই তথ্যগুলো ভুল নাই। তো আমরা এগুলোকে যেটা করব সেটা হচ্ছে এগুলোকে আমরা এই সাহায্য এই জায়গাটাতে ক্লিক করে দিতে হবে। দেখেন সমস্যাটা কিন্তু এখানেই, আপনার সব তথ্যগুলো সঠিক থাকার পরেও যেহেতু আপনাকে এই সিগন্যাল দিচ্ছে, আপনি যেটা করবেন সেটা হচ্ছে নিচে সাহায্যের জন্য ক্লিক করুন। এখানে আসার পরে আপনি সাহায্য অপশনে ক্লিক করে দিবেন। একটু সময় নেবে, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন লগ ইন সহায়তা। আগে ছিল আমাদের লগ ইনের অপশন, এখন কিন্তু রয়েছে লগ ইন সহায়তা অপশন। তো এখান থেকে আপনি মাধ্যমিক বা অথবা সমমান বোর্ডের মাধ্যমিক যেটা, সেটার আপনি এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে হচ্ছে মাধ্যমিক অথবা সমমান পাশের বছর এখানে দিয়ে দেবেন। যেহেতু মাধ্যমিকটা করেছিল 2019, 2019 আমরা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে শিক্ষার্থীর বা পিতা অথবা মাতার মোবাইল নাম্বার, অথবা গার্ডিয়ান লেভেলে যে কোনো একজনের মোবাইল নাম্বার দিতে হবে। তবে ফোন নাম্বারটা দিতে হবে কাছাকাছি কারো, যাতে করে আপনার এই ফোনে যে কোনো তথ্য অথবা SMS যদি প্রেরণ করা হয় তাহলে যাতে আপনি সেই SMSটা গ্রহণ করতে পারেন অতি দ্রুত। আর হচ্ছে SMSটা গ্রহণ করে আপনি যাতে করে আপনার এই তথ্যগুলো সেই ফোন নাম্বারে আপনি পেয়ে যেতে পারেন, সেজন্য অবশ্যই একটি কাছাকাছি নাম্বারে আপনি ফোন নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমরা আমাদের যে কোনো একটি নাম্বার অথবা আমাদের যে প্রয়োজনীয় নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার যে ব্যক্তিগত ইমেল, সেই ইমেলটা বসিয়ে দেবেন, যাতে আপনার ফোনে অথবা ইমেলে তারা যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু ইমেল এবং ফোন দুটাই কিন্তু বাধ্যতামূলক বসাতে হবে, আর হচ্ছে সঠিকভাবেই বসাতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যেই তথ্যগুলো সেগুলো সঠিকভাবে বসিয়ে দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দাখিল করুন অপশনে ক্লিক করে দেবেন। দাখিল করুন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সাহায্যের আবেদন সফলভাবে সংরক্ষিত হয়েছে। আপনার টিকিট নং, অর্থাৎ আপনি যে আবেদন করেছেন সেটার একটি ডকুমেন্ট হিসাবে তারা আপনাকে এই টিকিট নংটি দিয়েছে। তো আপনার প্রদত্ত তথ্য সঠিক থাকলে 24 ঘন্টা পরে আবার চেষ্টা করুন, মানে হচ্ছে 24 ঘন্টার মধ্যে যেহেতু আপনি হেল্পলাইনে তাদেরকে সাহায্যের জন্য অনুরোধ জানিয়েছেন, তারা কিন্তু 24 ঘন্টা আপনার কাছ থেকে সময় নিয়েছে। তো আমরা কিন্তু 24 ঘন্টা পরে আবার জানতে পারবো যে আসলে আমাদের 24 ঘন্টা পরে আমাদের এটার কার্যক্রম কি করা হয়েছে। তো সেজন্য আপনাকে অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। আর হচ্ছে বলে রাখি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যেহেতু এই ওয়েবসাইটটি, তারা কিন্তু অত্যন্ত বিচক্ষণতার সাথেই কিন্তু এগুলো যাচাই করে থাকে এবং এগুলোর যেই সমস্যা সেগুলো কিন্তু তারা সমাধান করে থাকে। এজন্য আপনি নিশ্চিত থাকবেন, আপনার কাগজে যদি কোনো সমস্যা না থাকে তাহলে একেবারেই সঠিকভাবে আপনাকে তারা যে কোনো একটা সলিউশন দিয়ে দিবে, অথবা একেবারেই যদি আপনি প্রবলেম মনে করেন তাহলে আপনি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডান কোনায় একটি কলের অপশন রয়েছে, এখানে কিন্তু আপনি কল দিয়েও তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আমার মনে হয় যেহেতু এটা একটা আন্ডার 7 কলেজ, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজের একটা ব্যাপার, বিশাল একটা ব্যাপার স্যাপার, সেখানে তারা ফোন কন্টিনিউ আপনাকে রিসিভ নাও করতে পারে, অথবা তাদের সেখানে জ্যাম থাকতে পারে, নেটওয়ার্ক সমস্যা থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে। সেজন্য অবশ্যই আপনি অনলাইনে আমরা যে সিস্টেমটা দেখিয়ে দিলাম সেই সিস্টেমটা কিন্তু আপনি ফলো করতে পারেন। আর এই সিস্টেমটা যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই সমাধানটি আপনি 24 ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন। আর প্রত্যেককে অনুরোধ করব, আপনাদের যাদের আবেদন করার আপনারা অতি দ্রুত আবেদনটা করে ফেলেন। আর যদি তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে 24 ঘন্টা পরেও যদি না হয় তাহলে উপরের টিকিট নাম্বারটি দিয়ে হেল্পলাইনে যোগাযোগ করুন। মানে হচ্ছে এখানে যে হেল্পলাইন রয়েছে এই টিকিট নাম্বারটি আপনি রেখে দিবেন। টিকিট নাম্বারটি রেখে দিয়ে আপনার যে হেল্পলাইন রয়েছে সেখানেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। তো এখানে আমাদের কাজ শেষ হওয়ার পরে আমরা এখান থেকে যে আমি বুঝেছি এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা চলে যাবে। আমরা দুটি সমস্যার কথা জেনেছি ইতিমধ্যে। সেটা হচ্ছে প্রথম সমস্যা হচ্ছে লগইন সমস্যা, আর একটা হচ্ছে আপনার পিকচার রিসাইজ করা নিয়ে সমস্যা। আমরা এখন দেখব যে আমাদের পিকচারটা কী ধরনের সাইজ করলে আমরা সঠিকভাবে আমাদের এই অভিভুক্ত 7 কলেজ সেখানে আমরা পিকচারটি সফলভাবে সাবমিট করতে পারবো। তো আমরা এখান থেকে দেখাচ্ছি যে আমাদের পিকচার যে সাইজটি রয়েছে সেটা কিন্তু এখান থেকে আমরা প্রপার্টিসে চলে যাব, যাওয়ার পর আমরা ডিটেলসে চলে যাব। ডিটেলসে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আমাদের পিকচারের সাইজ ছিল কত। আমরা যেটা করেছি সেটা হচ্ছে সর্বোচ্চ যে সাইজ নাম্বারটি রয়েছে আমরা ওখানে দেখেছি, আবার হেল্পলাইন আমরা দেখাচ্ছি। আমরা যদি এখান থেকে দেখি যে দৈর্ঘ্য এবং প্রস্থ এখানে দেয়া রয়েছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি দৈর্ঘ্য শুরু হচ্ছে 360 আর হচ্ছে 540, আর দেয়া রয়েছে 540 থেকে 720 প্রস্থ, মানে হচ্ছে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। তো আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে এখানে 360 থেকে শুরু করে 540, এটা পিক্সেল হাইট ওয়েট এটাই দিয়ে ফেলে, তো এটা দিয়ে ফেললে কিন্তু সমস্যা হবে। আমরা এখান থেকে যে কোনো একটা ধরবো, এটা যদি শুরুটা ধরি এটা ধরতে হবে শুরুটা, আর এখান থেকে যদি আমরা শেষটা ধরি এখান থেকে আপনার শেষটা ধরতে হবে। তো আমরা এখান থেকে শেষ যে নাম্বারটা রয়েছে সেটা ধরেছি, অর্থাৎ দৈর্ঘ্য 540 পিক্সেল। আমরা দেখাচ্ছি আমাদের এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন 540 থেকে 720।
তো আমরা এটা পাশাপাশি রেখে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন 540 হচ্ছে সর্বশেষ, আর এটা হচ্ছে প্রস্থ 720, সর্বশেষ রয়েছে 720। তো আপনারা এটা যদি করেন তাহলে হাইট এবং ওয়াইড দুটাই কিন্তু আপনারা এখান থেকে সঠিকটা ধরে নিতে পারবেন। তো এভাবে যদি আপনি পিকচারটা রিসাইজ করে নেন তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার আবেদনে পিকচারটা আপলোড করার সাথে সাথে সেটা গ্রহণ করে নেবে, সেটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তো আমাদের এখানে দুটি পিকচার আমরা দেখতে পাচ্ছি। এই পিকচারটি রয়েছে সঠিক সাইজে, আর এটা হচ্ছে 300 বাই 300 সাইজে রয়েছে। এই পিকচারটি এখন আমরা রিসাইজ করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন 300 বাই 300 রয়েছে হাইট এবং ওয়াইড দুটাই। তো এটা আমরা এখন ফটোশপে চলে যাব। তো ফটোশপে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই পিকচারটা ধরে নিয়ে আমি ড্র্যাগ করে একেবারে ফটোশপের মধ্যে ছেড়ে দিব। এই ফটোশপে চলে আসলাম, এখানে আসার পরে এখানে ছেড়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পিকচারটা রয়েছে, এটাকে আমরা রিসাইজ করব, সেজন্য ইমেজে চলে যাব, ইমেজ সাইজে চলে যাব। সাইজ আসার পর এখান থেকে ওয়াইড এবং হাইট এই দুইটা কিন্তু আমাদের বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে একটু দেখাচ্ছি, আমরা এখান থেকে সাইজটা দেখে নিব। 540 আর হচ্ছে 720। আমরা হাইট দিব হচ্ছে, ওয়াইড দিব হচ্ছে 540 আর হাইট দিব হচ্ছে 720, 720। তো আমরা এটা দিয়ে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে রিভিউটা দেখাচ্ছে, অনেক বড় দেখাচ্ছে পিকচার। তো এখান থেকে আমরা রেজুলেশনটা যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে। এরপরে ওকে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছি পিকচারটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আমরা একটু জুম আউট করে নিলাম। তো এই পিকচারটাকে আপনি সেভ করে নেবেন, এখান থেকে সেভ এসে ক্লিক করে দিবেন, আপনার নাম পরিবর্তন করবেন। এখান থেকে আমরা এখান থেকে নামটা পরিবর্তন করে দিব, 7 দিয়ে দিব, আন্ডার 7 কলেজ যেহেতু অনেকগুলো 7 দিয়ে দিলাম, ডেস্কটপে সাইজ করে দিলাম। তারপরে হচ্ছে আপনি এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন। একটু খেয়াল করতে হবে, এখানে যদি আপনার কেবি যদি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে 183 কেবি, অর্থাৎ 183.0 কেবি। এটা যদি আমরা এই রকম রাখি তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নাই। যদি আপনি এখানে দেখেন যে 200 কেবির উপরে হয় তাহলে এই অপশনটা স্টিকটাকে আপনি ধরে একটু এদিকে নিয়ে আসবেন। এদিকে নিয়ে আসার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে যেহেতু আমাদের পিকচারটা আগে থেকে সাইজ করা রয়েছে জন্য এটার রেজুলেশন সেভাবেই করা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটা 53 কেবিতে চলে আসছে। আপনারা 200 কেবির নিচে যেই কোনো জায়গায় আপনারা রেখে দিবেন। যদি দেখেন এখানে কেবি বেশি তাহলে স্টিকটা ধরে এভাবে কমিয়ে দিবেন। এটা কিন্তু সেভ করার সময়, এটা কিন্তু শুরুতে না। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি খেয়াল করেছেন। তো এখান থেকে আপনি এখান থেকে রিসাইজ করে আপনার সাইজটা সঠিকভাবে ধরে আপনি এরপরে ওকে ক্লিক করে দিবেন। তো আমরা দেখতে পাবো যে আমাদের পিকচারটি সঠিকভাবে সাইজ হয়ে গিয়েছে। এটাই কিন্তু আমরা আপলোড করতে পারবো। তো আমরা দেখাচ্ছি, আমরা অনেকগুলো 7 দিয়ে সেভ করেছিলাম। এই পিকচারটি এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো 7। তো এটাকে আমরা প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে আসার পর আমরা দেখতে পাচ্ছি ডিটেলসে চলে যাব। প্রপার্টিসে আসার পর আমরা দেখতে পাচ্ছি যেখানে 540 বাই 720। তো আমরা এখান থেকে হোয়াইট 540 আর হচ্ছে 720, এই সাইজটা যদি ধরেন তাহলে অবশ্যই আপনার পিকচারটি তারা স্বয়ংক্রিয়ভাবে গ্রহণ করবে এবং সেখানে আপনি আবেদন করতে কোনো সমস্যা হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের আমরা ইতিমধ্যে আবেদন করাটা দেখিয়েছিলাম যে কিভাবে আবেদন করতে হবে। মানে হচ্ছে যাদের সমস্যাটা আমরা আবেদনটা দেখিয়েছিলাম। এই মুহূর্তে মানে হচ্ছে আবেদনটা সমস্যাটা দেখানোর পরবর্তী সময়ে মানে হচ্ছে আমরা ইতিমধ্যে রেজাল্টটা পেয়ে গিয়েছি। তো আমরা সরাসরি আমাদের যে ওয়েবসাইট সেখানে চলে যাব। আমরা কিন্তু গতকালকে অনেক চেষ্টা করেও এই স্টুডেন্টের আমরা তথ্যগুলো দিয়ে আবেদনটা করতে পারিনি। ওর নাম হচ্ছে সিয়াম। সিয়াম আহমেদের যেই আইডি এবং পাসওয়ার্ড, অর্থাৎ ইন্টারমিডিয়েট এবং এসএসসি এবং এইচএসসি দুইটা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা কিন্তু কোনোভাবেই লগ ইন করতে পারিনি। গতকালকে সমস্যা দেখিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সেই ৭ কলেজের যে ওয়েবসাইট সেখানে আমরা একটি আবেদন রেখেছিলাম। সেই আবেদনটি রাখার পরবর্তী সময়ে আমরা গতকালকে এটা দেখেছিলাম প্রায় রাত 9টার দিকে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আজকে 3টা 51 বাজে। তো এই সময় আমরা এখন লগ ইন করে দেখব যে আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা। আমরা লগ ইনে চলে যাব। লগ ইনে আসার পরে আমরা ওনার যেই রোল নাম্বার, অর্থাৎ এইচএসসির যে রোল নাম্বার, এইচএসসি রোল নাম্বারটা বসিয়ে দেব। তো আমরা এটার সম্পূর্ণ আবেদনটি করব, মানে হচ্ছে আমাদের আবেদন করার ভিডিও রয়েছে, তো আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। আর হচ্ছে এই ভিডিওতে আমরা শুধুমাত্র দেখব যে সমাধানটা হয়েছে কিনা। আমরা কিন্তু গত কালকেই এই ভিডিওটা করেছিলাম সমাধান সমস্যা নিয়ে, সেটা আবেদনটা আমরা রেখে দিয়েছিলাম অলরেডি। ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের সমাধানটা পেয়েছি। তো আমরা এখানে আমাদের যে উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন যে নাম্বার সেগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে দাখিল করুন অপশনে আমরা ক্লিক করে দেব। দাখিল করুন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওনার যেই তথ্যগুলো সেগুলো সম্পূর্ণ এখানে দেখাচ্ছে। এই তথ্যগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই তথ্যগুলো এখানে আসার পরবর্তী সময় আমরা কিন্তু এখান থেকে নিশ্চিত করছি, এই অপশনে যাওয়ার পরে কিন্তু আমরা আবেদনটি সম্পূর্ণ করতে পারবো। তো আমরা এই সমস্যাটা নিয়ে অনেকেই আমাদের কাছে কোশ্চেন করেছেন, ভাই এটা কিভাবে সমাধান করা যায়। আর গতকালকে আমরা বারবারই বলেছিলাম যে অবশ্য এটার সমাধান আছে, আপনারা অপেক্ষা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি অপেক্ষার ফল সুমিষ্ট হয়েছে, এটা আবেদনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আপনাদেরকে আমাদের চ্যানেলে এই সমস্ত জটিল এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে।
আর হচ্ছে আপনাকে এই অপশনটা আবার দেখাবে, লগ ইন অপশনটা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হেল্পলাইনের একটা নাম্বার দেওয়া আছে। এখানে সাধারণ হেল্প ডেস্ক, এখানে আসন ব্যবস্থা, লগ ইন ও রেজিস্ট্রেশন সমস্যা, ছবি ও কোটা সংক্রান্ত যেই কোনো কারিগরি সমস্যার পেমেন্ট, SMS, web page ইত্যাদি যেই কোনো সমস্যার কারণে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে তাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ নাম্বার, ফোন নাম্বার রয়েছে, এখানে অসংখ্য বাংলা লিঙ্ক এবং রবি নাম্বার দেখতে পাচ্ছি। তারপর এয়ারটেল নাম্বার, গ্রামীণ নাম্বার রয়েছে। তো আপনারা এখান থেকে এই অপশনগুলো চুজ করে যে কোনো একটা অপশন চুজ করে আপনারা কিন্তু সেখানে কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি। এছাড়াও কিন্তু তাদের রয়েছে ঠিকানা কেন্দ্রীয় ভর্তি অফিস, কক্ষ নং 214, প্রশাসনিক ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানেও কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা তাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দেয়া রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা এই তথ্যগুলো দিয়ে আপনি কিন্তু আপনার যে সমস্যা সেটার সমাধান করতে পারেন। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একেবারে সাধারণ হেল্প ডেস্ক। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আবার প্রযুক্তি ইউনিট, প্রযুক্তি ইউনিটেও কিন্তু আপনি হেল্প নেওয়ার জন্য এই জায়গাগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি, এই গার্হস্থ্য অর্থনীতিতে আপনি কিন্তু যোগাযোগ করার জন্য এই নাম্বারগুলো ব্যবহার করতে হবে। আপনি যদি প্রযুক্তিতে হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু অন্যান্য ডেস্কে যোগাযোগ করলে হবে না, আপনি অবশ্যই প্রযুক্তি ইউনিটে আপনি আবেদন অর্থাৎ আপনার যোগাযোগটি করতে হবে হেল্পলাইনে। আর হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি যেই যোগাযোগের মাধ্যম রয়েছে সেখানেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। তবে আমরা এখানে এই ডিসক্রিপশনে আমাদের এই তথ্যগুলো দিয়ে দেব, আপনারা কিন্তু ডিসক্রিপশন থেকেও কিন্তু আমাদের এই সমস্যার সমাধান আপনারা সেখানে যোগাযোগ করে করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের এই তথ্য দেওয়া থাকবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজে যাদের সমস্যা হয়েছে তাদেরকে বলবো আপনারা সমস্যার সমাধান আমাদের ভিডিও দেখে করে নিতে পারবেন আশা করছি। তো যারা আমাদের সঙ্গে ছিলেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্থায়ীভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।